নমস্কার বন্ধুরা, চলে এসেছি পুজো পরিক্রমা করতে। আজ আবার আমাদের তারকেশ্বরের পুজো পরিক্রমা। এখন তারকেশ্বর পৌর বাজারে চলে এলাম। পৌর বাজার থেকে উত্তরণ সঙ্গে পোস্ট অফিস বা কুমোরপাড়া এলাকায় উত্তরণ সংঘ দেখতে পাচ্ছেন রাস্তার ধারে পুজো। তো আপনারা দর্শন করুন। প্রত্যেক বছরই সাবেকি সনাতনী ঠিক এই রকমই প্রতিমা ওনারা উপহার দেন। তো দেখুন, আপনারা দর্শন করুন আর অবশ্যই জানাবেন কেমন লাগছে। চলে এসেছি মুক্তি সংঘ তারকেশ্বর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়, আর এটি তারকেশ্বরের সব থেকে প্রাচীন দুর্গাপুজো। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখুন তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস। চলে এলাম আরো একটি মণ্ডপে। গত বছর বৃদ্ধাশ্রম করে চমকে দিয়েছিল, তো এবছরের থিম দেখুন আপনারা উদয় সংঘ। উদয় সঙ্গে সাবেকি সনাতনী মা বাংলার ঘরণী, বাংলার ঘরের মেয়ের আকারে আবির্ভূতা হয়েছেন। খুবই সুন্দর মাতৃ প্রতিমা। তো চলুন, চলে এসেছি ভাঙা গড়া ব্যায়াম সমিতিতে। এবছরে এনাদের থিম সমুদ্রের তলদেশ। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। তো আপনারা অবশ্যই জানান আপনাদের কেমন লাগছে। তো দেখুন আপনারা সমুদ্রের তলদেশ প্রত্যেক বছরই নতুন কিছু না কিছু চমক দিয়ে থাকে ভাঙাগড়া ব্যায়াম সমিতি। আর প্রতিমাটা আপনারা দর্শন করুন, খুব সুন্দর হয়েছে প্রতিমা, প্রত্যেক বছরই ভালো করে। তো গত বছর মাঙ্গলিক চিহ্ন নিয়ে করেছিল, এক বছর খেলাধুলা নিয়ে করেছিল। তো ফিরছি পরবর্তী পুজো আপডেট নিয়ে।